হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঘুমের ভিতরে গোপনে গোপনে বাবা একটা স্বপ্ন দেখতেছেন। ভালো করে বলবেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের ভিতরে বাবা গোপনে গোপনে একটা স্বপ্ন দেখতেছেন। স্বপ্ন কেমন স্বপ্ন রে? ওই টাইমের মধ্যে কিন্তু মদিনার কামলিওয়ালা আপনার আমার নবী মদিনার লাল মা আমেনার দুলাল জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকের মধ্যে বাবা শুয়ে আছে। ওই টাইমের মধ্যে মসজিদে নববীর ইমামতি করে হযরত ওমর, মসজিদে নববীর ইমামতি করেন হযরত ওমর। ওই টাইমের মধ্যে ঘুমের ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা স্বপ্ন দেখলেন। স্বপ্নটা হলো আল্লাহর নবী নামাজ পড়াইতেছেন, একজন বুড়িমা, একজন বুড়িমা বাবা পাকনা খেজুর, পাকনা খেজুর গুলি বিশ্ব নবীর হাতে দিল। হযরত আলী এই স্বপ্নটা দেখতেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলছেন, গো সাহাবা, এ নবীর সাহাবা, কেন আমি কান্দি রে? চোখে থেকে কেন পানি? একটু ভালো করে শোনা নাও, সম্মুখে দেখো কিছুই না, সামনে দেখো তুমি কিছুই না, কেন কান্দি? মাথা ঘুরায়া ঘুরায়া কারে দেখি? তুমি তো জানো না গো নবীর সাহাবা, এই জায়গাগুলি দেখে আমার একটা কথা মনে পড়ে গেল। ওই কথাটা হলো, এই জায়গাগুলির মধ্যে একটা সময় আমি উমর বেড়া বকরির রাখাল ছিলাম। এ নবীর সাহাবা শুনে নাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন কি করতে পারে রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কি করতে পারে। আমি উমর রে দেহ কি করলো, এই বেড়া বকরি রাখালের কত দাম হইল। আমার আল্লাহর কোরআন শরীফটা মানার কারণে আমার আল্লাহ এই বেড়া বকরির রাখাল থেকে দরিয়া নিয়া আমার আল্লাহ মদিনার প্রেসিডেন্ট বানায়া দিয়েছে। দেহ আমার আল্লাহ কি করে, এই জায়গাতে আসলাম রাখাল, এন থেকে আমার আল্লাহ দইরান না। কোরআন শরীফটা মানার কারণে আজকে আমি মদিনার প্রেসিডেন্ট না, আদালা দুনিয়ার প্রেসিডেন্ট, একমাত্র কোরআন শরীফটা মানার কারণে। থাক, সুবহানাল্লাহ কোন লাগতো না। আমি দেখছি সুবহানাল্লাহ যে কত নিজে নেব দেখছি। যারা জানে অন্য কন্যা অহংকার দেখায় যে আমি কইতাম না, অহংকার তো আমরা কেউই নাই আসলে, আছে না? না না না, মানুষের এত অহংকার, একটু সাউন্ড দাও, এত অহংকার মনে না হেঁটে দাও, বয়স হইলেও অহংকার, বুড়া হইলেও অহংকার। আনে দেখবেন যদি একটু বুড়া হয়ে গেছে অহংকার হয়ে গেছে, যদি বয়স কম অহংকার, মানে অহংকার তার শরীরের ভিতরে এমন ডোহা ঢুকছে, অহংকার করা আর আল্লাহ চাদর লইয়া টানাটানি করা। অহংকার কে করবেন না যে বয়স বেশি হয়ে গেলে অহংকার, অহংকার সত্তর বছর যদি হইয়া যায় কোনো মতে দেখবেন বস্তির মধ্যে হলাম দেখো দেখ রে ছায়া একটা মুরব্বী নাই, আমি আছি মুরব্বী, চা খাওয়া আমার চা খাওয়াইতে পারে মুরব্বী গেছে। এক মুরব্বীর ভিতরে এরম অহংকার হামাইছে, এরম অহংকার হামাইছে, হ্যাঁ কেটছে যেন আটে আটে যাইতেছে, মানে অহংকার তার ভিতরে ঢুকিয়ে পড়ছে। কল হজ করে আইয়া মরে তো যাই আল্লাহ। বসের অহংকার মানুষের লাগে সত্তর বছর একটা মুরব্বী নাই, দেখ আমি আছি, যাইতেছে যাইতেছে যাইতেছে, ছায়া দেয় হট করে গাছতলের মধ্যে বইয়া এক বুড়া বেড়া কান্দে। সত্তর বছরের বেড়া ভাবলো এটা দিয়ে একটু আমার থেকে বুড়া বেশি, ঠিক আছে এটা সালাম দা দুইটা কথা জিগাই যাই, কান দেখে হসটা পরে করি। এই মুরব্বীর বলে গিয়া কইছে আসসালামু আলাইকুম চাচা, এই কান্দুন কে আনে? মুরব্বী ক কান্দি যে বাবা না আমার মারছে। সত্তর বছর বেড়া এই বেড়া জিজ্ঞেস কান্দুন কে? হ্যাঁ গাছ তুলে বইয়া কি কইছে, বাবা আমারে মারছে। কো ইন্না লিল্লাহ, এর অভাব আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এর বয়স কত? বলে নব্বই বছর। কয় বছর? তুই কয় বছর? নব্বই বছর। তারপরেও মারছে কারা? বাবা। এক হজ করাম পরে এর বাহিরে দিকে লইয়া গেছে, এর বাহিরে দেখবার গেতে হ্যাঁ দূরা থেকে নব্বই বছরের বেড়া কয় এই যে যে চেয়ারের মধ্যে বই রয়েছে এই লাই আমার বাপ। দৌড়া গেছে এই বেড়ার বলে কাকু আসসালামু আলাইকুম, এই যে বেড়া রাজা কান্তাছে এটা কি লাগে? কইটা আমার বড় ভূত। কো মারছুন কে? কো মারতাম না, তার দাদা লাগে পাঁচশো করে আমার কইছিলাম মানছে না দেখে মারছি। এক ইন্নালিল্লাহ, এর দাদা আছে। তো সত্তর বছর বয়স নিয়ে যে অহংকার ডোহাইছুন, হেন্দে তো দাদা আছে। সম্মানে ভাইরা, এই জন্য অহংকার আনন্দ যেত না। এই আমার দিন তো মানুষ বাঁচেও না বেশি, সত্তর হয়ে গেলে আশি হয়ে গেলে আল্লাহ খেয়াল করে হলা হানে নাতিনটা দেখুন যে খেয়াল করে, ও দাদা কবে মরবা? কনা কথা কোন কনা নাই, খেয়াল করে।
এই জন্যই ভাইয়ারা আমার, কোরআন শরীফটা মানার কারণে হযরত উমর হয়ে গেলেন প্রেসিডেন্ট, রাষ্ট্রপ্রধান, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত উমর।
এ মুসলমান ভালো করে জানেন,
লম্বা আলোচনার দিকে আমি যাব না, যেহেতু আমরা পবিত্র কালাম আল্লাহ শরীফটা তেলাওয়াত শুনবো। বাবা দিলে প্রাণে মনে বসে বসে তেলাওয়াত শুনবো। তেলাওয়াত এমন একটা জিনিস, আপনি বুঝলেও সব, না বুঝলেও সব, যে পড়ব দশ নাকি যারা সুন্দর সমান সমান সব আল্লাহ দান করে। এর উদাহরণ
এই যে কত বছর ধরে আপনার বাপ দাদা গোষ্ঠীর গোষ্ঠী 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 কত বছর বছর বছর
কোটি কোটি বাবা হিসাব দেওয়া যাবে না। এই যে তেলাওয়াত চালু হয়ে গেল মসজিদের ভিতরে, ইমাম সাহেব যে পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই যে তেলাওয়াত করে, জীবনে কোনোদিন এমন কথা বলছেন নাকি হুজুর গো? কত আর সূরা ফাতিহা শুনবো, কত আলহামদুলিল্লাহ শুনবো, আজকে একটু বদলায়া পড়েন।
কেউ কইছুন পাঁচদা কন্যাকে কইছুন? যতই ভরে ততই স্বাদ লাগে, লাগে না? কথা কই লাগে না? যতই তেলাওয়াত করে, এই যে আগে একজন তেলাওয়াত করে গেছে এক রকমের স্বাদ, তেলাওয়াত কিন্তু এটাই, এইলা তেলাওয়াত করব আরেক ধরনের স্বাদ, মানে স্বাদ বাড়তেই থাকে বাড়তেই থাকে। আল্লাহ কয় ইয়ার স্বাদ মৃত্যু না কিয়ামত তক। জান্নাতের ভিতরে স্বয়ং আল্লাহ তেলাওয়াত করে শোনাবে। মানুষটির গুতা দিল সুবহানাল্লাহ কোন, এত দীর্ঘ শক্তি হইছে। চিল্লায় কোন।
আমি আগে কইছিলাম লম্বা করতাম না ভাই, পনেরো মিনিট বসেন। হ্যাঁ খারাপ লাগে তো, আর তা ফট করে ছাড়তাম না, বসেন না হলে না ছেড়ে দেন, আরে ডরাইতেছে না, ডরাইতেছে, ছেড়ে দেন ছেড়ে দেন।
সম্মানীয় ভাইরা, একটু কালামুল্লাহ শরীফের উপর আলোচনা করি
না অসুবিধা হইতেছে? আর আমরা অসুবিধা হবে কি, আমরা বহুত যে যদি তেলাওয়াত ঠিকছে সাপ লাগবে কিবা, জামা তো লয়ে গেলে হলুন যা লাইন ধরে বয়াইছি। আমি কইছি সূরা ফাতিহা ডাকুন, এক জানি। আমি কইছি জানো লাইনের মধ্যে বললে কোন তো না, জামা তো লয়ে গেলে লাইন পেতে বয়াইলে পরে এক পিঠ থেকে দৌড়ে গেলে মাথায় থুয়ে যান যাবো। আমি একটা তিন নম্বরটা চার নম্বরটা দিয়েছি, কোন কো আমি জানি। আমি জানি না কোন লাগবো।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম ইয়াকা
কানা কানা বলো ইয়া কানা নাস্তাইন। আমি কইছি কানা কানা যে কো ডাবল কানা তো আছে, হ্যাঁ আমার কো ডাবল কানা আছে। আমি কইছি হ্যাঁ চল্লিশ দিন যাইবো কানার মধ্যে তো না।
ভাই আসুন আসুন, তো সূরা ফাতিহাটা জানে না, সাত লাখ কিবা।
আর যদি জানুন তাহলে মজা এলা বয়নে হ্যাঁ হেলা বইরে যাবো, আইনে জানুন আগে আগে যাবে।
আমি তেলাওয়াত আগে আগে যাবো, কারণ দম ছাড়লে কি মজা লাগে, কি মজা লাগে সূরা তেলাওয়াত। যারা হুনসুন দিলে মানে দিল কাটবা উড়ে। আল্লাহু আকবার। আর আমরা তো বহুত বুড়া মানুষ আছে, দেখবেন কোরআন তেলাওয়াত তো কাঁপে না, যে এই জোসনা করে টান মারছে ফাল মারে ফাল মারে। আর বহুত বেটেন আছে যখন টান মারছে কাইন্দা দেয়, কান থেকে কলে এত দুঃখ আসে, দেখো হাসাটা কইতেছি আমি দুঃখ মানে হে ও আরেকটা এর দু দুঃখ দেখে হ্যাঁ কানছে, তুই কান্দস কে? কয় হ্যাঁ দেখে। এই হলো আমাদের অবস্থা।
সম্মান ভাইয়ার আমার মুসলমান বাবারে, ভালো করে বোঝার চেষ্টা করেন। হযরত ওমরের কথাটা বলার কারণ, এত দাম কেন হয়ে গেল, এত মর্যাদা কেন হয়ে গেল, আল্লাহর কানে এত পছন্দ হয়ে গেল, রুহানি কানেকশন মাবুদের সাথে লাগাইলো, প্রেম ভালোবাসা হয়ে গেল। এমন প্রেম গো, এমন প্রেম আমার আল্লাহর সাথে হয়ে গেল, দুনিয়ার জমিনের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। তাকওয়া হাসিল করলেন, রুহানি কানেকশন মাবুদের সাথে হয়ে গেল, প্রেম হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল। কেমন প্রেম, কেমন ভালোবাসা! হযরত ওমরের এমন দক্ষতা, হযরত ওমরের এমন পাওয়ার, হযরত ওমরের এমন ক্ষমতা কে দিল? আমার আল্লাহ। একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিনকে বাবা রাজি খুশি করার মতন করছে।
আপনি আমি করতে পারি না, আপনি আমার
দোয়া করলেও কবুল হয় না, দোয়ায় মন বসে না। কেমন করে মন বসবে? আল্লাহর সাথে যখন আপনার বাবা গোপনীত হয়ে যাবে, আল্লাহর সাথে যখন রুহানি কানেকশন হয়ে যাবে, মাবুদের সাথে যখন প্রেম হয়ে যাবে, ভালোবাসা যখন হয়ে যাবে রে বাবা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। একটা ঘটনা মনে পড়ছে বলে ফেলি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঘুমের ভিতরে গোপনে গোপনে বাবা একটা স্বপ্ন দেখতেছেন। ভালো করে বলবেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের ভিতরে বাবা গোপনে গোপনে একটা স্বপ্ন দেখতেছেন। স্বপন কেমন স্বপন রে? ওই টাইমের মধ্যে কিন্তু মদিনার কামলিওয়ালা আপনার আমার নবী, মদিনার লাল মা আমেনার দুলাল জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকের মধ্যে রে বাবা শুয়ে আছে। ওই টাইমের মধ্যে মসজিদে নববীর ইমামতি করে হযরত ওমর, মসজিদে নববীর ইমামতি করেন হযরত ওমর। ওই টাইমের মধ্যে ঘুমের ভিতরে
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা স্বপ্ন দেখলেন। স্বপ্নটা হলো আল্লাহর নবী নামাজ পড়াইতেছেন, একজন বুড়িমা, একজন বুড়িমা বাবা পাকনা খেজুর, পাকনা খেজুর গুলি বিশ্ব নবীর হাতে দিল। হযরত আলী এই স্বপ্নটা দেখতেছে।
স্বপন কিন্তু আমরাও দেখি, আমরা যে দেখি না এরম না, এমন কেউ ওই আসুন এন স্বপ্নে দেখুন না, আল্লাহ দেহ না বোধ। আমরা স্বপন যেটি এটা একটু বেজাল আছে, আমরা স্বপন দেখবেন প্রত্যেকটা। আর সাহাবাগর স্বপন আছে না, আল্লাহু আকবার। আমরার মধ্যে বহুত মানুষের স্বপন আছে, নামাজ পড়ে স্বপন আছে, বালা বালা স্বপন আছে। কত্তুরি মানুষের স্বপন আছে, হাই রে হে যে নরম নরম জিনিস খাইতাছে, খায়া মানে আটটা মারে হজক হয়ে দেখে বাইশে তুলনা ব্যক্তি মদত হয়েছে, মানে হে স্বপনের। আর আমরা স্বপন দেখা ঘুমের থেকে উঠটা কার লোকে আগে কইব, খালি ফেটার মধ্যে গুতা না বেশি কইতেছি। ঘুমের থেকে উঠতে একটা একটা দেখা করে আমি আত্মি দেখছি হেটা কো ষাট মারবো, হ্যাঁ আত্মি দেখছি হেটা কো ষাট মারবো বলে। স্বপন দেখা কেউ লোক নিষেধ, স্বপ্নের তাবির যে জানে, স্বপ্নের যে ব্যাখ্যা জানে, তার লগে কইবেন আন্তাজি যাহাতা জাকাত কইয়া আপনি একটা নষ্ট পাইবেন, কারণ এর স্বপ্নের বহুত কথা। একবার ঘুমের ভিতরে স্বপ্নে দেখছে কবরের থেকে তারা মরা মানছে ডাহে, কিরমটা বুঝুন, কবরের থেকে যদি কেউ ওই রে ডাহে রাত করে হজাক পাইলে এরপরে আরো ঘুমে ধরবো, কথা করে ধরবো। তাও হজাক পাইছে তিনটার সময়, হজাক পাওয়ার পরে হ্যাঁ দেহে তার বাড়ির বগলে যে আব্বাস আলী মরছিন এইটা ডাহে, হ্যাঁ হজাক করার পরে শরীর মর গাম ঘুমায় না, খালি রাত কোন সময় পাইব। সকালে উঠতে হাইরা ষাঁড়ের বোতাম যে লাগান লাগে সিধা সিধি, এইটা আর মনে নাই, একটা সিধা একটা তেরা লাগাই তুই যাইতাছে। ছোটবেলায় এরকম বলবো তো মানুষের বলছে না, না যখন যা উড়ানো বার হইছে প্রথম দেহাটাই বেডির লগে, বেড়িয়ে জিগা কি গো ষাঁড়ের বোতাম এরম এরম কে, বলে আরে কইস না, বেডিরা তো ডেক পাইলে লইয়া বেডি ডেক পাইলে মরা বের যাবো। কলে কইস না, কলে কি, কলে যে আব্বাস আলী যে মরছে ইয়া না আমার কবরের থেকে ডাহে, বেডি যখন হচ্ছে কবরের থেকে ডাহে, দুপুরে ডেক ফেলায় দেখো তাহলে মেতানে মরে যায়। প্রথম ব্যাখ্যা কি পাইছে? কথা কয় না। স্বপ্নের প্রথম ব্যাখ্যা কি পাইছে? তাইলে মেতানে কথা কয় না, দেখছ মরিয়া যান, মন বালা না খারাপ, সারা রাত বেড়ার ঘুমানা, আরো বেড়িয়ে কই মরিয়া যান মেথ, দুই ধাক্কা লাগছে, বেড়ার কলজা কাঁপতাছে। গেছে হোটেলের মধ্যে গেহারা চা খাতে খানা খাতে খানা, লগের ডাল লগে একটু খালি কইতাছে, কলে বাইরে আমি না এরম এরম স্বপ্ন দেখছি, কোন আদা হেডা হুন আছে আরেকটা হেডা হুন কহ তোর চেহারা কত মরে যাবে রে।
মরার কথা শুনে না জিন্দার কথা শুনে? প্রত্যেকটা ব্যাখ্যা কি পাইতাছে? কথা কয় কি পাইতাছে? মরা চা ফালায়া কদুর চাড়াই খাইতাম না, চায়া দেহে রুমবার ঘুরিতে ঘাম মরে যায় মরে যায়, বারে বারে কপাল আতা আর কপাল রে মরে যায়। এটা করে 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 হট করে মসজিদের সামনে হুজুর হয়েছে। কই একটু হুজুর জিগাইছেন, আসসালামু আলাইকুম হুজুর, আমি না এরম এরম স্বপ্নে দেখছি, এটার ব্যাখ্যা কি? হুজুর কো খায়াটা রেডি হয়ে যাও। হুজুরে কইছে খায়াটা রেডি হয়ে যাও। এক হুজুর ব্যাখ্যা এইটাই। আর হুজুর কো না, খায়াটা রেডি হও, গোসল টুসল করো, ভালো মতো না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এইটা কিচ্ছু না। হ্যাঁ, এটার ব্যাখ্যা একটা হইতে পারে যে কি, কোন জেল খাড়া আসামি বন্ধু তোমার লগে সদ্য বিদা হও, জোরে একটা নেট সাইরা দেখে গাম কিছু কমতাছে, মনটা একটু ভর্তি করে করে যাইতাছে। হট করে রাস্তা চায়া দেহে হ পুরানা বন্ধু একটা জেল কাটতে আইতাছে। রাস্তার সামনে এক বন্ধু আয়া পড়ছি, এক আইসো তো আমারে গামাইয়া, আইসো আমারে গামাইয়া, দেহ রুমার করে বাড়িতেছে। আমরা সব স্বপ্নের ব্যাখ্যা যাতে এরম না হয়, ইতিহাস কবে গেলে সময় হয়ে যায়। তা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের ভিতরে স্বপ্নে দেখলো নবীজির আতো এক বুড়িমা পাকনা খেজুর দিছে, সাহাবা করে বাগায়া দিত। আল্লাহর নবী বাবা বাগাইতেছেন, কেউ রে আটটা কেউ রে সাতটা ছয়টা বাগায়া দিতে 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 হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যখন হাত পাতলেন, আল্লাহর নবী বিশ্ব নবী পাতিলার ভিতরে থেকে একটা খেজুর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিল। অন্যজনরা আটটা দশটা সাতটা পাঁচটা দিছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা যখন একটা দিলেন, হযরতে আলী বাবা মুখের ভিতরে দিল খেজুরটা, বাবা যখন চাবাইন মারলো, মারার লগে লগে মসজিদে নববীর ভিতরে ফজরের আযান গো যখন হয়ে গেল, হযরত আলী ঘুমের থেকে সজাগ হয়ে দেখছেন হাতে খেজুর নাই, কিন্তু নবী দেওয়া খেজুর যে মুখের ভিতরে দিছিল, এই খেজুরের স্বাদ লাগতেছে। ঘটনাটা কি বাস্তব না স্বপন? এদুর কথা কোন, বাস্তব না স্বপন? স্বপন। ফজরের নামাজ পড়ার জন্য গেলেন মসজিদে নববীর ভিতরে। নামাজ পড়ার পর হযরত উমর ফারুক নামাজ পড়াইলেন। সংক্ষেপে বললাম, নামাজ পড়ানোর পর বাবারে সাহাবারা বসছে, হঠাৎ করে দেখে রে বাবা একটা বুড়িমা পাতিলার মধ্যে খেজুর নিয়ে আসছে। আসিয়া ডাক দিয়ে কয়, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন গো, ও গো উমর, ও গো উমর, আমার নতুন বাগানের খুর, আমার নতুন বাগানের খেজুর সাহাবাদের বন্টন বন্টন করে সাহাবাদের বাগায় বাগায় দাও। হযরত আলী কয়, এমন একটা স্বপন তো আমি গোপনে স্বপনে দেখছিলাম, কিন্তু কাজটা বিশ্ব নবীর হাতে হয়েছিল, এখন দেখি কাজটা হযরত উমরের হাতে হইতেছে। ভালো করে বুঝবেন রে বাবা, হযরত উমরের হাতে বাবা যখন খেজুরের পাতিলাটা দিল, হযরত উমর ফারুক কেউ রে দশটা, কেউ রে সাতটা, কেউ রে আটটা, এমন ভাবে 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 বাগাইয়া দিতেছেন। হযরত আলী কহারি দেখছিলাম রে গো, মদিনার কামলিওয়ালা এমন এমন ভাবে বাগাইয়া দিছে। বাবারে হযরত আলী এবার হাত পাতলেন, পাতিলার থেকে রে বাবা একটা খেজুর হযরত আলীর হাতে দিল। হযরত আলী ডাক দিয়া বলেন, আমিরুল মুমিন, খলিফাতুল মুসলিমিন, ও গো উমর, পাতিলার মধ্যে বহুত খেজুর আছে, পাতিলার ভিতরে বহুতগুলি খেজুর থাকা সত্ত্বেও সবাই রে পাঁচটা দশটা সাতটা দিলেন, আমার কেন একটা দিলেন? হযরত ওমর কেঁদে কেঁদে বলে, আলী রে আলী, গত রজনীর ভিতরে মদিনার কামলিওয়ালা আমার দয়ার নবী যদি তোরে দুইটা দিত, আমি উমরেও দুইটা দিতাম। কেমন করে জানলো রে বাবা? হযরত আলী স্বপ্নে এটা দেখলো, আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে রুহানি কানেকশন যখন হয়ে যাবে, মাবুদের সাথে যখন প্রেম ভালোবাসা হয়ে যাবে, সব কিছু জানায়া দিবেন আমার আল্লাহ। নারী তাকবীর। এই জন্যই মুসলমান এলাকাবাসী মানুষ দুইটা পায়ে ধরে যায়। আল্লাহ কি ওয়াস্তে আপনাদের পায়ে ধরি বাবা, আল্লাহর ভয় করেন, ইত্তাকুল্লাহ, মাবুদের ভয় অন্তরের মধ্যে রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করেন, রুহানি কানেকশন মাবুদের সাথে লাগাও, প্রেম লাগাও, ভালোবাসা লাগাও, এমন ভাবে যাও পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে তুমি হাত তুলতে দেরি রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করতে দেরি করবে না। যাই হোক সম্মানী ভাইয়ার আমার, আমরা পাঁচ ওয়াক্ত নামাজগুলি কায়েম করব, করব তো ইনশাআল্লাহ। এখন নামাজ কায়েম করলে সূরা কেরাত লাগবো না? নাই না এছাড়া হইব? আমরা তো এটা হয় আবার, হ্যাঁ দেখা দেখি জীবনে যাইতো না, মার জানা যারা এটা তো জানা। কেরালা থাকে, কেরালা থেকে ঘুরে আইছে, কু মা মরছে, মার পাশে গিয়ে জানাজা পড়তেছে, জীবনে পড়ছে না তো। ইমাম সাহেব যখন কইছে আল্লাহু আকবার, জানাজার মধ্যে বাবা তাকবীর কয়টা? কথা কয় না, দেখছো তাকবীর কয়টা?
যখন কইছে আল্লাহু আকবার, বাইন্দা যখন দৌড়ছে, পরে আবার কয়বার ডরে কইতো না, কোনটা কইলে কোনটা কইতাম না একটাই বলা। পরে কয় আবার আল্লাহু আকবার। যে এই যে মার জানাজা পড়বার যে ইমাম সাহেবের পাশে যে হ্যাঁ সেরা খার হইছিন, জীবনে পড়ছে না তো, তো হ্যাঁ তো আর এটা জানে না যে পরের বার হাত আঙ্গাল লাগে না। যখন ইমাম সাহেব কইছে আল্লাহু আকবার, বললাটা বানছে, যখন কইছে আল্লাহু আকবার, পরে যখন ইমাম সাহেব কইছে আল্লাহু আকবার, হ্যাঁ কয় আল্লাহু আকবার, চারবার জন উঠাইছে। আচ্ছা এটা যে করতাছে লগের দুইটা দেখে না, উম্মা দেখে না, না ব্যাক ওলি তো দেখে না, এটি দেখে না, সেরা যে এটা করতাছে এই দুইটা দেখে না। আমরার মধ্যে দেখে মানে কি কুনি তোমারে, আমরার মধ্যে বলতে কুনি মানে নমাজ কি করতাছ তুই, এমন করে যখন চারবার আটাঙ্গাইছে, এই লগেরটা দেখা জানাজা শেষ হওয়ার পর দা লগের বুড়া বেড়া এটা মারছে দমক, এই বারে বারে আটাঙ্গাইছ কা? আচ্ছা দমক যে খাইছে শরম পাইছে না নাই? কথা করা শরম পাইছে না নাই? কয়েকদিন পরে ঈদের নামাজ গেছে, ঈদের নামাজ পড়বার লাগে, ঈদের নামাজ যখন পড়ে গেছে, আমি ঈদের নামাজ যখন ইমাম সাহেব গেছে আল্লাহু আকবার, হ্যাঁ দোষ। পরের বার যে আল্লাহু আকবার, আত্মরুন লাগে না নাই? কথা কয় আত্মরুন লাগে না নাই? যখন পরের বার ইমাম সাহেব কইছে আল্লাহু আকবার, হ্যাঁ আরো ডাক কইরা ধরে, সেই যে দাবার যে সেটা হ্যাঁ মনে রয়েছে, মার জানাজা তোড়ায় যে দাবার ডাকাইছেন এটা মনে রয়েছে না নাই? হ্যাঁ আর হাত তোড়ায় না। লগেরটা দেখছে, লগেরটা দেখে কই তুই কি জীবনে ঈদের নামাজ পড়ছত না? এই দেহা দিহি আটটা আঙ্গাইতে রস না, এই সারা উঠতে পড়ছে রাখ সারা এই বুড়া কথাটাই কোন না যে কলে কে কলে মায়ের জানাজা পড়ে দেখছি জোরে দমক মারে, কোন ডাইনা কই ফিটিং করছে। সম্মান ভাইরা, এইগুলি শিক্ষা করা, আট কিভাবে তোলা লাগে, সুবহান রাব্বিল আযীম আলা কোন জায়গায় কি বলা লাগে, এই কমপ্লিট ইন্টারভিউ দেওয়ার জায়গাটার নাম হইলো মাদ্রাসা। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা মাদ্রাসার দরকার আছে না? জোরে কোন আছে না? যদি আছে, কেডা কেডা মাদ্রাসা চায় হাত তুলিছেন? হাত তুলি, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো। কারি হিসাবে তেলাওয়াত করব। সম্মানে ভাইয়ারা, এর আগে আমি চাইছিলাম আল্লাহ কি ওয়াস্তে যদি দরকার আছে, আল্লাহর কোরআন শরীফের কথা আমার না, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আল্লাহর রাস্তায় এক দিলে একের মধ্যে আমার আল্লাহ দশ দেয়। ভাই আমারও শারীরিক ভালো না, এগারোটা বিশে আয়া বাড়ি পাইছি ত্রিপুরার থেকে, আয়া হাইরা আরেক জলসাত গেছি, এগারোটা বিশে আয়া বাড়ি ভাইয়া হাইরা নামাজটা পড়ে একটু আরাম করার পাইছি না, গেছি আরেক জলসা, হেন থেকে আয়া হাইরা আবার এনো। এটা তো জীবন পিন্ড তো, এটা তো সুইচ না যে স্টার দিন যা। যাই হোক, তবে আমি আপনাদের কাছে আমার অনুরোধ, আকুল আবেদন, আমি যদি আপনাদের কাছে কারি সাহেব হুজুর তেলাওয়াত করবার আগে আগে আমি যদি ভাবি যে আপনারা একটু মাদ্রাসাটা লাগিয়া, যার কাছে কোনো জুলুম না, একটা গামছা যদি ঘুরে, দুইটা গামছা যদি করে, আল্লাহ কি ওয়াস্তে একটা দশটা পাঁচটা যদি দিন মাদ্রাসাটা লাগিয়া দিবান, কথা কই দিবান, তাহলে চার পাঁচটা গামছা করুন, আমরা হুজুরের ইনশাআল্লাহ তেলাওয়াত করবো। সম্মান ভাই, মাদ্রাসা ছাত্র গো, মাদ্রাসা ছাত্র গো, মাদ্রাসা ছাত্র যাও যাও বাবা যাও, বোন বাকি বোন একটা নারা দেই, বসে উঠাইল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব আবু আসাদ সাহেব, জনাব কারি আবু আসাদ সাহেব, নারায়ে তাকবীর। আমার ছোট ভাইয়ের মতন আমি একদম ছাত্র জমানার মধ্যে আমার মাদ্রাসাতে তেলাওয়াত করছে। আল্লাহু আকবার, খুব ভালো লাগে, চেহারাটাও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে। আল্লাহ আরো এমন কারি বানাক, আল্লাহু আকবার, সারা ভারত সহকারে যাতে অন্য রাষ্ট্রের মধ্যে যাতে পরে পরবার বা পরে যাইতাছে ইনশাআল্লাহ, পড়তেও আছে দেখতেও আছে। আল্লাহ রাব্বুল আলামিন আরো ইনশাআল্লাহ গলার কণ্ঠকে আরো আল্লাহ ভালো রাখুক, জোরে বলেন আমিন। ওই গামছা আরো চার পাঁচটা যাও না।